Ah! এরম বোঝেন না তাল মারে আপনি ডোলে এটার বাড়ি মারে এরপরে ঠেঙ্গের যে আপনার বাড়ি মারে লরে সরে কি খবর শৈলরে না মজা পাইতে আসেন দোস্ত আহ কি কইল রে কি কইছে না ভাইয়া ইমান নিছে এই মাত্র আপনার ইমান ট্রান্সফার হইয়া চলে গেছে আর চলে গেছে আপনার অ্যাকাউন্টে আর টাকা নাই কোজেন আল্লাহ খোঁজেন সর্বশেষ কথা হইল গান বাদ্যের এই অশ্লীলতা থেকে এই হারাম থেকে বাঁচবে কিভাবে তিন জিনিসের মাধ্যম এক বেশি বেশি দোয়া করা মাওলা আপনি আমারে এই হারাম গান বাদ্যের স্বভাব থেকে ফিরায় দেন ইমাম হজরত আবু বকর সিদ্দিক বলছেন আলগিনা মিজমারু শান গান শয়তানের বাদ্য এরপরে হজরত ওসমান বলছেন কালবুন ফিহিল কোরআন অলগিনা এক অন্তরে কোরআন এবং গান একসাথ হতে পারে না যেই দিলে গান আছে সেই দিলে কোরআন আসবে না যেই দিলে কোরআন আছে ইনশা সেই দিলে গান আসবে না গান আসবেন ইমাম মালেক রহমাত বলছে মা ইল্লাল আলুহু তিনি বলেন যুগ যুগ ধরে আমাদের আরব সমাজে গান বাদ্য যারা করে তাদেরকে আমরা ছাড়া অন্য কিছু বলি না ইমাম হাম্বল বলছে আলগিনা ইউম গান বাদ্য ধীরে ধীরে কোনো ব্যক্তির অন্তরে ইমান সরাইয়া মুনাফিকি উৎপন্ন করে ইমাম শাফি রহমতুল্লাহ বলছে আল গিনা দিয়া সাতুন গান বাদ্য যে অভ্যস্ত সে দেয়ুস তার জন্য জান্নাত হারাম ইমাম আজম আবু হানিফা বলছে সিমাউল আগানি ফিসকুন ও তালাজুদু বিহা কুফরুন গান শুনা প্রকাশ্য পাপ আর গান শুননা মজা পাওয়া কুফুরি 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 মজা পাওয়া বুঝেন আপনারা জানেন একটা আশ্চর্য কথা শুনেন আমরা তফসির আমি প্রয়োজনে আমার মাদ্রাসায় চলেন আমি আরবি তফসির দেখাইতে পারবো তফসিরে রুহুল মা আনিত পৃথিবী বিখ্যাত সমস্ত আলেমদের কাছে গ্রহণযোগ্য একটা তাফসির হলো তাফসিরে রুহুল মা আনি ওই তাফসিরের মধ্যে আমি নিজ চোখে পড়ছি সর্বপ্রথম আরব দেশে কন্যা সন্তান জীবন্ত দাফন করা কন্যা সন্তানকে জীবন্ত দাফন করতো না শুনছেন নিয়ে কথা এটা এ কেন শুরু করছে কেন মানে প্রথম কন্যা সন্তানকে জীবন্ত দাফন করতো কেন শুরু হলো কিভাবে এই ঘটনাটা ওই তফসিরের মধ্যে লিখছে আয়াতের তফসিরে আছে কাসিম ভাই তো লিখছে যে রবিয়া আরবের একটি বিখ্যাত গোত্র ছিল রবি আ এই রবিয়া গোত্রের একজন সর্দারের একটা কন্যা অপরূপ সুন্দরী মেয়ে ছিল রূপসী সুন্দরী মেয়ে ওই সর্দারের একমাত্র কন্যা ছিল ওই মেয়েটা সর্দার তাকে ভীষণ ভালোবাসত বেশি আদর করতো ওই মেয়েটাকে তো পার্শ্ববর্তী এক গোত্রের আরেক গোত্রের একটা ছেলে যুবক এই মেয়েটার সাথে সম্পর্ক করে হারাম সম্পর্ক করে তারে বাগায় নিয়ে গেছে গা নিয়া ওই গোত্রে নিছেগা। নিয়া এখন তাকে সে বিবাহ করছে অথবা তখনকার রেওয়াজে বিবাহ যেটাই হয়েছে জাহিলি যুগের নিয়মে বিবাহ বিবাহসাদী করছে কিন্তু এই মেয়ের ভালোবাসায় এই রবিয়া গোত্রের এই সর্দার তার মেয়েটাকে ওই গোত্র থেকে উদ্ধার করার জন্য দিনের পর দিন লাগাতার কিন্তু ওই গোত্র খুব শক্তিশালী আর আরব দেশে জাহিলি যুগে যুদ্ধ বিগ্রহ ছিল তাদের নিত্যদিনের বিষয় তো এই গোত্রের রবিয়া গোত্রের সর্দার তার গোত্রের বহু যুবক বহু পুরুষ নিহত হইছে কিন্তু একবারও বিজয় আনতে পারে না ওই মেয়েটাকে আনতে পারতেছিল দিন পরে দুই গোত্রের বয়স্করা প্রবীণ লোকেরা একটা পরামর্শ বৈঠকে বৈশা বলছে না এর একটা সমাধান হওয়া দরকার তখন রক্তারক্তি বন্ধ করে এই বয়স্ক প্রবীণ লোকেরা এরকম মেল মিটিং দরবারে মধ্যে বলছে যে ঠিক আছে ডাইকা মেয়েটাকে মেয়েটাকে আনো জিজ্ঞেস করো মেয়েটা যদি যার কাছে থাকতে চায় বাফের কাছে যদি ফিরতে চায় বাফের কাছে দেওয়া হবে ছেলেটার কাছে যদি থাকতে চায় ছেলেটার কাছে দেওয়া হবে এ কথা এটা সিদ্ধান্ত তো সর্দারও মানছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি মানি ওই মনে করছে আমার কলজার টুকরা মেয়ে আমার সারা আদরের মেয়ে তো ও আমার কাছে আসবে কিন্তু ঘটনাচক্রে দুর্ভাগ্য হইল ওই ছেলেটা মেয়েটাকে যখন আইসা দরবারে ওই মিটিং জিজ্ঞাসা করছে যে তুমি এখন কার কাছে যেতে চাও এই মেয়েটাই স্পষ্ট বলছে আমি ছেলেটার কাছে থাকতে চাই আমি আমার বাবার কাছে যাব না এই বাবা রবি আগোত্রের সর্দার লজ্জিত আর অপমানিত হয়ে মাথাটা নুয়াইয়া উনি বাড়িতে চলে আসছে কারণ আর তো কিছু করার নাই কারণ উনি তো মানছিল এই কথাটা উনি তো মানছে এটা আর মেয়েও তো পরিষ্কার মুখের সামনে বলল আমি আমার বাবার কাছে যাব না আমি ছেলেটার কাছে থাকব এই তখন এই লোক এই সর্বপ্রথম আরবে এই রবি আগোত্রের স্বর্ণ ধরে ধরে বসে মনারে রবি গোত্রের এই সর্দারের আরেকটা ছোট মেয়ে ইতিমধ্যে ছিল ওইটা তার প্রথম আদরের মেয়ে ছিল তো এই লোক বিফল হইয়া লজ্জিত অপমানিত হইয়া বাড়িতে আইসাই সে তার সর্বকনিষ্ঠ নবজাতক সন্তান তফসিরে আছে যে মাত্র নতুন বাচ্চা হইছে এই সর্বপ্রথম এই গোত্র সর্দার বলছে আমার বংশে যেন আর কোনোদিন কোনো কন্যা জীবিত না থাকে এ প্রথম নিজের নবজাতক সন্তানদের মেয়েরে জীবন্ত দাফন করে যা আর সন্তানে আমার কন্যার কন্যা আর না এরপরে গোত্রের বাকি লোকদেরকে বলছে আমার ওসিয়ত তোমরা যদি সর্দার মানো আরব দেশে তখন জাহিলি যুগে সর্দারের জন্য মানুষ জান দিত তো বলছে তোমরা প্রত্যেকের নবজাতক সন্তান কন্যা যেগুলা এখন দাফন করো এই ধীরে ধীরে নবজাতক কন্যা দাফন করার এই রেওয়াজ ওই গোত্রের থেকে এরপরে অন্যান্য গোত্রে চলে অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হইল জাহিলি যুগে পর্যন্ত একজন পুরুষ তার নারীর কন্যার আত্মসম্মানের জন্য তার রক্তপাত হয়েছে জীবন দিছে কিন্তু তার নারীর সম্মান ইজ্জত তার বংশের নারীর মর্যাদার জন্য এত লড়াই এত যুদ্ধ পর্যন্ত করছে কোরআন শরীফের একটা সুরা আছে সুরাই মুমতাহিনা তাহিনা কোরআন শরীফে আঠাশ নম্বর পাড়া এই সুরার মধ্যে একটা আয়াত আছে আল্লাহ তালা নবীজিকে বলছে হে নবী কোনো বিদর্ভী নারী মুশ্রিক নারী মূর্তি পূজক নারী যদি আপনার হাতে কালেমা পড়ার জন্য আসে তো আপনি তাকে নির্দিষ্ট কয়েকটি কথার উপরে বায়াত করাবেন মানে শপথ করাবেন পর্দার আড়াল থেকে যেই বিষয়গুলোর উপরে শপথ করাবেন এই যে দেখেন শুনাই হে নবী আমার ইজা যা আকাল মিনাতু মোমেন নারীগণ ইমান আনতে যখন আপনার কাছে আসবে ইউবা ইয়ে এনাকা আপনি তাদের সাথে এই বায়াত করাবেন এই শপথ পাঠ করাবেন এই কথাগুলো আলা আল্লাহ ইউশরিক না বিল্লাহি সেই আন এক নম্বর কোনো নারী তারা যেন আর কোনো দিন আল্লাহর সাথে শিরিক না করে দুই তারা যেন চুরি না করে তিন অলা তারা যেন আর কোনোদিন জিনা বিচার না করে এই কথাটা বলার জন্য শোনেন তো কি না করে বলছে তিন নম্বরে কথা বলেন না তো তফসিরের মধ্যে আছে আপনারা একটা ঘটনা সবাই জানেন উহুদের যুদ্ধে নবী সাল্লামের একজন চাচা আমিরে হামজা ওনাকে যে শহীদ করছে ওয়াহসি পাথর মাইরা নবীজির চাচা তো শহীদ করার পরে মক্কার কোরাইশ একজন সর্দারনি একজন নারী ওনার চাচার নবীজির চাচার বুকের উপরে বৈশা ওনার চাচার বুকটা ফায়রা ফেলছিল ফাইরা বুক সিরে ওনার চাচার কলিজা এগুলারে কাইটা টুকরা টুকরা করে চাবাইয়া কামড়াই ছিল আর চাচার নাক কান আঙ্গুল সব কাইটা কাইটা টুকরা টুকরা করে এগুলারে গলার মালা বানাইছিল ছিদ্র কইরা মালা বানাইয়া গলা ঝুলাইয়া এই নারী আপনার নৃত্য করেছিল উহুদের মাঠে এই লাশের সামনে চাচার গান গাইছিল আর নাচছিল আর কি মহিলাদেরকে নৃত্য করেছিল এই নারীটার নাম হইল হিন্দ এ যারে বলে হিন্দা আমাদের স্বাভাবিক ভাষা বাংলা ভাষায় কয় হিন্দা মূলত আকারটা নাই আর কি আরবি শব্দটা হইলো হিন্দ হিন্দ অথবা মক্কার কোরাইশ উদ্বার মেয়ে আবু সুফিয়ানের স্ত্রী ছিল তো এই হিন্দ এই হিন্দাই বলেন বুঝার জন্য আর কি এই মহিলাটা যে এত জঘন্য ছিল যে নবীর চাচার কলজাটা ফেলছে ফাইরা সমস্ত শরীর টুকরা টুকরা বুটি বুটি বানায় ফেলছে কিন্তু এই মহিলাটাও মক্কা বিজয়ের পরে রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে এই এই মহিলা তো যেদিন মুসলমান হয় এই অন্যান্য মহিলার সাথে পর্দার আড়ালে এই মহিলাও আপনার যখন মুসলমান হইতে আসছে তখন এই কথা এগুলোর বায়াত নবীজি এ বেড়িরও কইছে বোঝেন নাই কথা ওই যে আল্লাহ না বলছে মহিলাদের থেকে আপনি এই কথাগুলোর কি নিবেন বায়াত নিবেন এর মধ্যে এই তিন নাম্বারে এই তিন নাম্বার যখন এই কথাটা নবীজি বলছে ওলা ইয়াজ নি না বলো ওই পাশ থেকে যে জেনা করব না এই মহিলা এই মাত্র আজকে মুসলমান হইতেছে হিন্দ এতদিন জাহিলি যুগের নারী ছিল মুসদিক নারী ছিল এই বাপ শুনেন খুদার কসম তফসিরে আছে কাফের নারী ছিল ও সাথে সাথে বলছে মোহাম্মদ থাম কি বললে এটা কি করবে না বলছে জিনা করবে না তখন এই মহিলা আওয়াজ দিয়া বলে উঠছে মোহাম্মদ কোন স্বাধীনা কোন ভদ্র নারী সিনা করতে পারে অর্থাৎ এটা কি বললা আমি তো জাহিলি যুগে যখন মুশ্রিক ছিলাম আমার এই মুশ্রিক জামান হাতত আমি কোনোদিন জিনা করিনি কসম খোধায় তুমি এটা কি বললা এ কথা আবার শপথ করতে হবে কেন কোন নারী স্বাধীনা সম্ভ্রান্ত নারী জেনা করতে পারে পরপুরুষের সাথে হারাম সম্পর্ক করতে পারে এটা কি আশ্চর্য কথা তাহলে এক মুশ্রিক নারীর ভিতরে যদি জাহিলি যুগে এই আখলাক থাকে আমাদের কি আখলাক হওয়া উচিত বলেন দয়া করে দয়া করে রাগ হইয়েন না বুঝতে শিখেন বুঝতে শিখেন এই ছোট্ট ছোট্ট আমাদের বালিকাদের দুইটা চারটা মাদ্রাসা আছে এই বালিকা মাদ্রাসাগুলো এখনো শেষ একটু বাতি জ্বালাইয়া দেখাইতেছে যে ইমানদার নারীর চাল চলন লিবাস পোশাক বোরখা পর্দা কেমন হয় এগুলো হেফাজত করা দরকার এর সাথে সম্পৃক্ত থাকা দরকার এখানে কমপক্ষে পর্দা পুশিদা কোরআন আখেরাত ন্যূনতম ওই মেয়ের কলিজার মধ্যে দেওয়া উচিত দেওয়া উচিত কোন